This is Chibinang Chandishil, খুবই মজার ভিউ। আহো, এই জায়গায় দেখো ধার, দেখো এই যে ধার, এই ধার যে কোন থেকে আইতাছে। Guys, welcome to the Chibinang. Chibinang এটা হলো তোমার চণ্ডীশিল। ওভার ভিউ খুবই মজা লাগছে গাইস।
আপনারা ভাবতেও পারবেন না আমার এই মেঘালয় চিবিনাং এত সুন্দর একটা ঘুরনের জায়গা আছে এবং পিকনিক প্লেস আছে, দেখতে খুবই সুন্দর। যদি আপনারা দেখতে চান এরকম ভিউ, মজার ভিউ, তাহলে আপনারা চিবিনাংয়ে ভিজিট করতে পারেন, পিকনিকে আবার পারেন। এই জায়গাটা কিন্তু ওভার ভিউ, দেখতে খুবই সুন্দর লাগছে আর কি।
তো ভিডিওটা এনজয় করতে থাকো, স্কিপ না করে। তো দেখো এই যে এই জায়গায় দেখো ধার, দেখো এই যে ধার, এই ধার যে কোন থেকে আইতাছে, পাহাড়ের কত উচ্চায় থেকে দাঁড়াইতেছে, কোনোই নাই। এটা হলো মেঘালয় চিবিনাং চণ্ডীশিল বলে কয় মাইসে আর কি, মাইসে চণ্ডীশিল কয়। ওই যে আরিফ ভাই খাড়াই রয়েছে, মজার করে ভিউ দেখাই দিতেছি তোমারে। এই দাও পানির ভিউটা কি সুন্দর লাগছে দেখছো। This is Chandishil Chibinang. Wow, মজার ই। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আমি বড়িয়া বড়িয়া আর মজার বস্তু দেখাই দেবো কি কি আছে। এই দাও পাথরের পাথর, যারে কয় পাথর, ওভার ভিউ, মজার ভিউ। তো তোমরা স্কিপ করে না খেলে, স্কিপ না করে মজা নাও। আর তোমার চিবিনাঙের কি কি আছে কোন চণ্ডীশিলের মধ্যে সবকিছু দেখাই দিতে হয়েছে আজকে এই ভিডিওতে। তো তোমরা যদি চিবিনাং চণ্ডীশিলে পিকনিক আবার সাথে চাও বা ঘুরবার আবার সাথে চাও তাহলে আহো, এনজয় করো। ভিডিওটা শেয়ার করে দাও একটা একটা, যারা আবার চাইতেছে ঘুরবার নিগা চিবিনাং চণ্ডীশিলে তারা যেন আয়া মজার ভিউ পায়। কোনে কি ভিউ আছে আমি তোমার কয়ে দিতেছি। এই জারি বেখার আছে খুবই দাও ভিউ, মজার ভিউ, এনজয় করতেছে প্লানে নিউ লুকে। দাও বালুর চর, তার মাঝখানে এই যে ব্রিজটা বানাই দিছে, এই ব্রিজ দিয়ে পার হয়ে আমরা আইছি। পাহাড় দেখো, পাহাড়ে পাহাড়, ওয়াও, গাছ গুজালি, খুবই মজার লুক। তোমরা যদি চণ্ডীশিলা আবার চাও আবার কোনো টেনশন না করে ভিউ নিয়ে যাও। খুবই রিক্সের জায়গা, এই পাথরের থেকে ওই পাথর গেতে একদম পুরা রিক্স হয়, যার জন্য আমাকে অল্প অসুবিধা হইতাছে ঘোরাঘুরি করাটা। This is Chandishil Meghalaya Chibinang. Wow, বলক আজ তোমরা বলকটা এনজয় তো করতেছ পুরা, কিন্তু আঙ্গুরে খুব অসুবিধা হয়ে গেছে। মোরা রোদ, মোরা মানে ঘুরুই না জায়গা নাই, হ্যাঁ মানুষে মানুষ, ভিডিও করা অসুবিধা। বর্তমান টাইম মানুষ অল্প কম আছে, মানুষ বিকাল টাইম অল্প বেশি থাকে, কারণ যেহেতু দুপুর টাইম, এই টাইমে রোদ খুব, মানুষ খুবই কম, মানুষ নাই কবার গেলে। তারপরেও বহুত মানুষ এনজয় করবার নিকে যে চাইছি আমরা অল্প এনজয় করি। তোমরা দেখাইও জায়গাটা, যদি তোমরা ভাবতে চাও যে চিবিনাং আবা তাহলে তোমরা ভিডিওটা দেখে কোনে কোনে জায়গা হবো আইলি ভালো হবো। এন থেকে এই ভিডিও থেকে তোমরা এক্সপিরিয়েন্স করা হবা যে কিরকম। দেখো নদীর মাঝখানে কিন্তু আমরা খাড়াই রয়েছি, পাথর খেলে মাঝখানে, দেখছো? ওই যে আরিফ ভাই, আরিফ ভাই প্রেমিকের হাতে গল্প করতেছে, প্রেমিকের হাতে গল্প করার জন্য ঘুরবার আইছে, ওটা মনেই নাই আর। খুবই মজা করতেছে, এনজয় করতেছে, আমিও এনজয় করতেছি গাইস। তোমরা যদি খুবই একটা সাপোর্ট করো, আমি আরো এনজয় করা হামু এবং আরো জায়গা ঘুরে ঘুরে দেখান হামু কোন কোন জায়গা ভালো, কি কি জায়গা। তো তোমরা অল্প একটা একটা লাইক মেরে দাও, শেয়ার করে দাও।
জায়গাটার লোকেশন আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো নি, এত মজার জায়গা। তোমরা যদি ঘোরা লাগে তাহলে তোমরা এই প্লেসে আহারো, নো টেনশনে আহারো, একদম লো বাজেটে আয়া পড়বা, কোনো খরচ নাই, খরচা ছাড়া আয়া পড়বা, এনজয় করে বাইক নিয়েও আহাবা, টোটো দিয়েও আহাবা এবং বাস দিয়েও আহাবা, মেঘালয়ের বাস আর কি।
তো এই জায়গায় তোমরা দেখো ভিউ, মজার মজাদার ভিউ, মজার ভিউ যারে কয়। তো খুব ভালো লাগছে আমার কাছে, তোমার কাছে কিরকম লাগছে তোমরা কয়ে দিও। পাথর পাথর এরকম এই জায়গায় মাছ আছে কিনা জানি না, কিন্তু মাছ তো আমার মনে হয় থাকা লাগে, ঝর্ণার পানি যেহেতু এই জায়গায় কোনো মধ্যে মাছ থাকলে মাছগুনা ভালো লাগবো। পাথর খাওয়া মাছ সবসময় ওরা পাথরই খায়, কারণ এই জায়গায় পাথর ছাড়া আর কিছুই নাই, খালি পাথরই পাথর। খাইলেও পাথর খা লাগবো, না খাইলেও পাথর খা লাগবো। ওয়াও লাগছে, ওয়াও, দেখছো খুবই ওয়াও লাগছে। তো এটা কি বস্তু বান পাথরি কোন সিস্টেম হয়ে রয়েছে থাকিয়া, কিন্তু এনজয় তার ভাই পুরা করতেছে। হ্যাঁ।